যাক এসে গেছি যা তুই ভেতরে যা আমার আবার ভেতরে ঢুকলে হাত পা কেন ঠান্ডা হয়ে যায় এখন রাতবেলা ফিরে এসে না সব জমিয়ে গল্প শুন ঠিক আছে কিছু লাগবে না জানা কিছু লাগবে তাহলে আমি আসি আসি এই শুন ক্লাস খুঁচু আগে না না মানে হ্যাঁ না মানে ওই

আজ একেবারে গুষ্টির পিন্ডি চটকে দিয়েছে দেখ একদিন ধরে সিনেমা নিয়ে গেলাম রেস্টুরেন্টে নিয়ে ভালো মন্দ খাওয়ালাম তার কি রেজাল্ট হলো শুনবি কাল আমায় ভাই নেমন্তন্ন করেছে তার মানে আপনার তো খুব দুর্ভাগ্য হ্যাঁ আমার আরে এমআইটাকে কত জোগাড় করলি এতো মঙ্গলগ্রহের বল মনে হচ্ছে ক্লাসমেট কি আপনি আপনি করছে রে এ হলো আমাদের ফেলুদা আরও শুনতো আচ্ছা আমাকে সত্যজিৎ রায়ের গোয়েন্দা ফেলুদে দেব না আসলে আমি বছর বছর ফেল করে ফেলুদা উপাদি পেজ চোখ দেখে পাঁচ চার বছরের চারটে

পরে ভাই আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না বুঝিয়ে দিচ্ছি এই নরম তুমি ধরেছিলে ওটাই দাদার হাতে চালান করে দাও কি শুনতে পাচ্ছ না কিছুটা দাও মাঝে মধ্যে তুমি শুধু আমার পরিচয়টা জেনে রাখো আমার নাম সুদেব মিত্র লেগেছে বাড়ি থেকে একটু চুন হলুদ লাগিয়ে নিও কেমন ও তো ঠোঁয়া তো আছেই দেখছি সঙ্গে না এটা ধরো এবার থেকে কলেজে আসার সময় একটু চুন হলো সঙ্গে নিয়ে আসবে কখন কি কাজে লাগে বলা যায় হ্যাঁ হ্যাঁ কালকে যেন আমি কোথায় ছিলাম এই ক্লাসে স্যার অজয় তোমার ডেপোমিটা থামাবে বছরের বছর ক্লাসে ফেল করছিল একটা করে মাদুরি বাড়ি যাচ্ছ তাতে করে তোমার ফেরত নামটা ক্লাস থেকে মতো শোনো না না ঘুমাও ঘুমিয়ে ঘুমিয়ে একদিন চোখের দৃষ্টি যাবে স্যার আমি একটা দারুণ জিনিস আবিষ্কার করেছি স্যার আমার এই চোখের জ্যোতি বাড়াতে আমি স্যার কাল থেকে ঘাস খাবেন হ্যাঁ স্যার গরু ঘাস খায় আচ্ছা স্যার আপনি আজ পর্যন্ত কোনো গরুর চোখে চশমা দেখেছেন জিজ্ঞেস করা কি আছে ক্লাসের বারোটা বাজলো নী ঢুকলো বলি ঢুকলো

ছেলে তো তাই কেউ ঘাটায় না তাই বলে ক্লাসের মধ্যে যা খুশি তাই করবি জানো দাদা আজ কলেজের প্রথম না একটা দিন তবে তুমি কোনো চিন্তা করো আমি কোনো ঝামেলায় জড়াবো একদম জড়াবি না একদম ঝামেলা বলি কেন কিছু হয়েছে নাকি না ওই নুনি বলে একটা ছেলে বুঝলে কলেজে খুব দাদাগিরি করে বেড়ায় আর কেউ কিছু বলতে সাহস পায় না মিস্টারের ছেলে তো আজকে না একটা অচেনা লোক ওকে দারুন টাইপ দিয়েছে অচেনা সে আবার কি রে বক বক করবি না খাবি ওরে বাবা মাছের মুড়ো হ্যাঁ মাছ আর কাজ করো না আজকে ওই মুড়োটার দাদা খেয়ে হ্যাঁ রে কে বললে কি কে বললে কি শোন আমি কি করি কে করে আমি অটোরিকা তুই কলেজে পড়াশোনা করে মাছের মুড়ো খেলে মাথার ঘিলুটা বেশ মজবুত হয় অটোরিক্সা চালাতে দরকার ঘিলু ধুর সুদে মিত্র একটা উটকো লোক কলেজেদের মধ্যে ঢুকে আমার ছেলেকে ফিজিক্যালি ফিজিক্যালিট করে গে আপনি কাউন্টিং বডির চেয়ারম্যান দিনী কে শোষে বসে আছেন দাদার ইমেজের কথাটা একবার ভাববেন তো ক্যাবিনেট মিনিস্টার পালতু তার ছেলে যদি কলেজের মধ্যে বাইরের কোনো লোকের হাতে ঝাড় খায় তাহলে প্রেস্টিজ বলে আর থাকে না কিছু আমি কালই প্রিন্সিপালের সঙ্গে দেখা করে সবকিছু রিপোর্ট দিচ্ছি বাবা যাচ্ছ না রেনাফ দেখুন কলেজ একটা পবিত্র স্থান মহাবিদ্যালয় সেখানে থাকবে শুধু শিক্ষক আর ছাত্র যখন তখন যদি বাইরের লোক ঢুকে এসে কলেজের ডিসিপ্লিন ভাঙে তাহলে তো আমি গভর্নমেন্ট এড বন্ধ করে দিতে বাধ্য হবো এ কার আপনি চিন্তা করবেন না স্যার চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে জানাচ্ছি এ এই সুদেব মিত্র আরে মদ্দা এই ভুলো দেখে গুরু ওহ তুমি তো কামাল করে দিয়েছে গুরু

পাপি এই ছেলেটাই ওই রাজা হ্যাঁ এই ছেলেটাই ওই রাজা থেগি হ্যাঁ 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 তাই তো কি বলে সারপ্রাইজ বসো বসো আমি জানতে চাই জামানুর মধ্যে ছাড়াে ছবিটা ছাপা হল কেন কে তুলেছে আমার ছবি আমি কেন তুলেছেন হ্যাঁ কেন আরে এতে তো আমার ক্ষতি কিছু হয়নি কত বড়ো একটা পাবলিসিটি ফেলে বলো দেখুন ওর সব সিটি ফিটার আমার দরকার নেই যাদের দরকার তাদের ছবি ছাপোন তুমি কি জানো কি বিরাট কাজ করেছো এই ধরনের কাজকে পাবলিসিস দেওয়াটা আমাদের ডিউটি আসলে সাহস করে কেউ এমন কাজ করে না বলে মনে হচ্ছে যে আমি বিরাট কাজ করেছি পারেন তো এমন খবর ছাপুন যাতে মানুষের মনে সাহস বাড়ে মা বোনের অপমানের প্রতিবাদ করে এটাই আপনাদের ডিউটি নিউজ খুঁজছিলি না আজকের দিনে যে পাবলিসিটি ছুঁড়ে ফেলে দেয় সেই তো নিউজ হিম

দেখেন তো দৈনিক জনমার এডিটর ওনার ধারণা যে রিপোর্টার হাও আমার কমই নয় ও তাই বলুন মালদার বাপের ক্লাক্সো বেবি কাঁধে ক্যামেরা চাপিয়ে রিপোর্টার হওয়ার সাথে বেরিয়ে পড়েছে তা হয়ে যান আপনি বা বাদ কেন এখন তো বাবাদের যুগ বাবাদের জোরে লোকে এমএলএ হচ্ছে মন্ত্রী হচ্ছে প্রমোটার হচ্ছে তা আপনি বাবার কোলে চেপে রিপোর্টার হয়ে যান হুম শুনুন আমি আপনাকে একটা ইন্টারভিউ নেব আমার আপনার জীবন কাহিনী এই আপনি কি করেন কি খান কেমন ঘুমুন আদর আমার জীবন কাহিনী আমি একটা অটো ড্রাইভার বাড়িতে বিধবা মা আছে ছোট ভাই আছে আমাদের গল্প হচ্ছে ডাল ভাতের গল্প আপনাদের বড় লোক পাঠকেরা খাবে না বুঝেছেন চলে মাই ডিয়ার স্টুডেন্টস তোমাদের সঙ্গে আমি এক নতুন অধ্যাপকের পরিচয় করিয়ে দিচ্ছি উনি আজ এই কলেজে জয়েন করলেন মিস্টার মিত্র প্লিজ কামিন যেদিন আমি কলেজে ইন্টারভিউ দিতে এসছিলাম সেদিন কিছু কিছু ছাত্রের সঙ্গে আমার পরিচয় হয়েছে বাকিটুকু দু একদিনের মধ্যে সেরে ফেলবো সার সার লাইট রব লাইট গর্ত গর্তের মত থাকবে মাకోవার চেষ্টা করবে না গেলাউট গেলাউট আ টুডে আই উইল ডিসকাস अबाउट द Merits and Demerits of the Coalition Government আরে বলিস কি রে হ্যাঁ তাদের সুদেব স্যারের ক্যালিভার আছে বলতাম তা না হলে বলছি কি একেবারে দুর্দান্ত লোক ওই নুনির বাবা মন্ত্রী বলে পায় না কিন্তু আমার সঙ্গে একসঙ্গে পড়ে খুব ভালো মেয়ে ভালো মন্দ আমি না কলেজে যাচ্ছ পড়তে পড়াশোনা শেষ করবে একেবারে বাড়িতে ভালো মে ওই মেগুলো চা একটা ছেলে ধরা একেবারে ওদের খপ পড়বে না এই দাদা ওই ঘরে আমার একটা নোট আছে নিয়ে আসি মা শোনো ওই সন্তুটাকে না সন্তুটাকে ধরেছে কি ধরেছে কি ধরেছে ছেলে ধরা ধরেছে হ্যাঁ এই আপনি কি বলছেন কি ননীর মতন ছেলের সঙ্গে এত থেকে ভালো ব্যবহার করা যায় না আপনি জানেন ওর বাবা মন্ত্রী কত পাওয়ারফুল সো হোয়াট আমার কাছে সবাই ছাত্র সে মন্ত্রীর ছেলেই হোক আর সাধারণ লোকের ছেলেই হোক আপনি আমার অবস্থাটা বুঝতে পারছেন না রোজ চেয়ারম্যানের ফোন আসছে তার কারণ হচ্ছে আপনি প্লিজ ওকে আর ঘাটাবেন না তাতে কলেজের ক্ষতি হবে ক্ষতি হবে একজন অধ্যাপক হিসেবে তো আমার মনে হয় কলেজ কলেজের লাভই হবে ছাত্ররা ভালো মন্দ তখন বুঝতে পারবে এ কলেজ আমার মায়ের মতন আপনার যদি মনে হয় নুনিকে শাস্তি দেবার জন্য আপনার ওই চেয়ারের ক্ষতি হবে সেক্ষেত্রে আপনি আমার জায়গায় অন্য কাউকে ক্লাসে পাঠান আচ্ছা এই ভাবে ডিসটর্ব করে পড়াশোনা করা যায় কে ডিসটর্ব করলো নেকু কিছু জানো না তখন থেকে দেখছি খালি আমার মুখের দিকে হা করে তাকিয়ে আছে কী করে বুঝলে আমি দেখেছি তার মানে তুমিও আমার দিকে তাক আছো আর বইটা ফালতু মুখের সামনে খুলে বসে আছে নেকু বই গেছে তোমার দিকে তাকাতে আমি পড়ছিলাম খুরের ডিম মনে মনে তো আমার কথাই ভাবছিলি দেখো আমি গরিবের ছেলে সব ফালতু কথা ভেবে মনে কষ্ট পেতে চাই দাঁড়াও দাঁড়াও ফালতু কথা কে বললো আমি বাবার সঙ্গে কথা বলেছি বাবা বলেছেন পাশ করার পর আচ্ছা তোমার কি একটা কথা মনে থাকে না কবেট কোথাকার আরে গবেটের জন্যই তো ক্লাসের পরেও লাইব্রেরি রুমে হতে দিয়ে পড়ে আছে হুম যাও যাও না যাও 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 না গেলে সারা রাত এই ঘরে থাকতে হবে হ্যাঁ রাত অনেক হয়েছে এবার আমি লাইব্রেরিতে তালা মারবো আমি কি মিস লাইব্রেরি মে বন্ধ है খাবি তো চলবে না মনের বরফ একটু ছোঁয়াই তো গলবে না